আজ আপনাদের আরেকটি বিস্ময়কর ভূপ্রকৃতিতে নিয়ে যাব। শুধু ভূপ্রকৃতি বললে যথেষ্ট নয়, এটা হলো জলস্থলের আশ্চর্য এক কেমিস্ট্রি। আপনি কি জানেন ভূপৃষ্ঠের সর্বনিম্ন বিন্দুতে বা ভূমিতে কি আছে? ডেড সি বা মৃত সাগরের নাম নিশ্চয়ই শুনে থাকবেন। এই ডেড সি হল পৃথিবীর সর্বগভীরে অবস্থিত এক সুবিশাল জলাশয়, যেটি কিনা সাগর না হয়েও সাগর। এটি মূলত একটি হ্রদ এবং এটি পৃথিবীর সবচেয়ে লবণাক্ত একমাত্র জলাশয়। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং বিস্তারিত জানুন ও উপভোগ করুন। আর যদি ভালো লাগে তাহলে নিয়মিত চোখ রাখুন আমার মহাকাল চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন। সেই সাথে আপনার মোবাইলে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আর দয়া করে লাইক দিন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।